হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, সন্ধ্যার সময় দিদি বলছে আমি আজকে একটা নতুনত্ব একটা স্ন্যাক্স বানাবো সন্ধ্যার সময় সবার জন্য। তো সেই জন্য এক বাটি সুজি নিয়ে এনেছে আর ওই পাঁচ ছয় চামচের মতন বেসন নিয়ে নিল। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছে দেখো, তারপরে মনে হয় একটু চিনিও দেবে, হ্যাঁ চিনি চিনি দিয়ে দিল। এবার ভালো করে মিক্সড করে নিয়েছে। তারপরে দেখো এই যে অল্প অল্প করে জল দিয়ে একটা মনে হয় ব্যাটার মতন তৈরি করে করে নেবে। কেননা কি বলো তো, আমি ও আমাকে জাস্ট বলেছে যে তুই ক্যামেরাটা নিয়ে এসে ভিডিও কর শুধু, আজকে আমি সন্ধ্যাতে জলখাবার বানাচ্ছি সবার জন্য। কিন্তু সত্যি কথা বলতে আমি এর নাম ধাম কিছুই জানি না। আমি তারপরে ওকে বলছি যে এটা কী রান্না করছিস তুই? ও বলছে দেখে যা, তারপরে হচ্ছে তুই বুঝতেই পারবি যে এটার কী নাম। ঠিক আছে, তারপরে দেখো এই যে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিয়ে এই যে জল মনে হচ্ছে আরেকটু লাগবে, সেই জন্য আরেকটু মানে একটু পাতলা টাইপের করে নেবে মনে হচ্ছে। হ্যাঁ, জলটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো এটাকে ঢেকে রেখে দেবে প্রায় দশ মিনিটের মতো। তো দেখো এই যে ঢেকে রেখে দিল। তারপরে যে ঢাকনা খুলে দেখো এই যে সুজি ছিল, জলটা পুরোটাই টেনে নিয়েছে। তারপরে দেখো বাপরে বাপ, বেকিং বেকিং পাউডার দিয়েছে কতটা, প্রায় এক চামচের মতন বেকিং পাউডার দিয়েছে। দেখো আর সুজিতে জল টেনে নিয়েছে বলে তো আর একটু জলের পরিমাণ মানে জল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছে, ফেটিয়ে নিচ্ছে। একদম পাতলাও হবে না আর একদম গাঢ়ও হবে না, এরকম টাইপের মনে হয় হবে এর ইয়েটা। হ্যাঁ, তারপরে একটা স্টার নিয়ে নিল আর এই ছোট্ট থালাতে মানে এটা ঢেলে নিচ্ছে সুজি আর হচ্ছে তোমার বেসনের ওই যে যে ইয়েটা বানিয়েছে। সত্যি কথা বলতে আমি তাও এখনও আর কিছু জিজ্ঞেস করিনি। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছে, একটু গরম হয়ে গেছে। তারপরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছে, তারপরে ওই থালাটা বসিয়ে দিল। তারপরে এবার ঢেকে দিয়ে প্রায় দশ মিনিটের মতন ফোটাবে। আমাকে তো তাই বললো যে তুই শুধু দেখতে থাক আর ভিডিও করতে থাক। দেখো দশ মিনিট মতন হয়ে গেছে, এখন চেক করে নেবে যে এটা সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখো একটা চাকু দিয়ে চেক করে নিল। আর এদিকে দেখো কারি পাতা, লঙ্কা আর পেঁয়াজটাও কেটে নিয়েছে। আর আমি আমার শরীরটা না কিছুদিন ধরে একটুও ভালো যাচ্ছে না, দেখো ভেতরে একটু মানে কাঁচা টাইপের ছিল, তারপরে আবার আর একটু বসিয়েছে, তারপরে একটু ভালোভাবে উঠেছে। দেখো পুরো তারপরে পিস পিস করে কেটে নিচ্ছে। সেই জন্য না আমি ওকে সেরকমভাবে কিছুতে হেল্প করতে পারছি না। আর আমার মানে গলার অবস্থা ঠান্ডা জ্বরে এতটাই খারাপ হয়ে গেছে। আর তারপরে দেখো সাদা তেল দিয়ে তারপরে এই পিস পিস করা ওই টুকরোগুলো ভালো করে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছে।
আমার তো এখন কি মনে হচ্ছে বলো তো, ইন্ডিয়ান যে dhokla আছে, আমি dhokla হ্যাঁ dhokla হ্যাঁ ওটাই বলে, তো আমি ভেবেছি dhokla মনে হয়। তো দেখো বলছে দেখ কতটা নরম হয়েছে। তো আমার মনে হয় ইন্ডিয়ান dhokla ঘরোয়াভাবে বানানো হচ্ছে। তা আমি যেন ভাজার পরে একটু টেস্ট করেছিলাম, কিন্তু হেভি ভালো হয়েছে খেতে, মানে ভীষণ ভালো লাগছিল খেতে। তারপরে দেখো সাদা তেলের মধ্যে সর্ষে দিয়ে দিল ফোড়নের জন্য। তারপরে সবই ভাজা হয়ে গেছে। তারপরে এই যে তেলের মধ্যে সর্ষে দিয়ে দিয়েছে, তারপরে যে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এবার এটা একটু লাল মানে ভেজে নেবে। দেখো ভেজে নিচ্ছে, আর তেলটা মনে হচ্ছে অনেকটাই বেশি হয়ে গেছে, কেননা আমি বলছি যে কম কম তেল খাওয়াই ভালো, অত তেল খাওয়া ভালো না। আর কি বলো তো, ও মানে ওর রান্না বান্না দেখতেই থাকে, আর যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা রান্না করতেই থাকে। আর তারপরে দেখো দিয়ে দিল এর মধ্যে কারি পাতা। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে মনে হয় এর মধ্যে দিয়ে দেবে হচ্ছে শুকনো হ্যাঁ লাল লঙ্কা, লাল লঙ্কা শুকনো লঙ্কার গুঁড়ো। ও আর হ্যাঁ কি বলো তো, আর তারপরে দিয়ে দিল লবণ। আর হচ্ছে কি বলো তো, দিন ভরে হচ্ছে এই রান্না সেই রান্না দেখতে থাকবে, আর টুকটাক এই রান্না সেই রান্না করতেও থাকবে। আর কি বলো তো, আমরাও খেতে থাকি টুকটাক। আর তারপরে দিয়ে দিল হচ্ছে একটু ভাজা মশলা। তারপরে দেখো যে এগুলো ছিল টুকরো টুকরো, এগুলো সব তারপরে এক এক করে ঢেলে দিল। তারপরে এটা মানে একটু ভালো করে এপিট ওপিট করে নাড়িয়ে নেবে মশলাটার সঙ্গে, তাহলেই একদম রেডি হয়ে যাবে মনে হয়। কিন্তু হলুদ তো দেয়নি, কিন্তু মনে হচ্ছে হলুদ আছে, বেসনের জন্য হলুদ লাগছে, কিন্তু আসলেও কোনো হলুদ ফুলুদ কিছুই দেয়া হয়নি। তো আমি তো জীবনেও কোনো দিন খাইনি এরকম রান্না, তো ফার্স্ট টাইম খাবো, দেখছি ও কি এরকম কি রান্না করেছে, খেয়ে তো আমি রিভিউ দেবই। দেখতে কিন্তু ভালোই লাগছে। আর তারপরে দেখো আমি একটু সাজিয়ে নিয়েছি প্লেটে। তারপরে আমাকে বলছে একটু দেখা কতটা নরম হয়েছে, তো আমি দেখালাম। এখন আমি দেখো খেয়ে তারপরে বলছি কেমন হয়েছে।
ভীষণই ভালো হয়েছে খেতে, তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সন্ধ্যাবেলার স্ন্যাক্স বা সকালবেলার ব্রেকফাস্ট হিসাবে খেতে পারো। তাহলে ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি এখন খাবারটা শেষ করি।